রব্বে কারীমের পর হাশরের ময়দানের মধ্যে বান্দা যখন কিনা দাঁড়াইবে, বান্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থেকে আমার জন্য কি কি করছো? বান্দা বলবে, মালিক দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আহারে আপনার হুকুমগুলো পালন করছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি। বান্দা তখন আল্লাহর সামনে দাঁড়াইয়াও মিথ্যা কথা বলবে, ঠিক কিনা জোরে কোন? আমার আসমানের মালিক ডাক দিয়া বলবে, রে নাফরমান, দুনিয়ার জমিনে যদি কেউ কোনো মিথ্যা বললে আদালতের ব্যবস্থা করা হয়, উকিলের ব্যবস্থা করা হয়, সাক্ষীর ব্যবস্থা করা হয়। আরে মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, আজকে বান্দা তুই এমন এক আদালতের মধ্যে দাঁড়াইছো, যে আদালতের মধ্যে তোর বিরুদ্ধে আমি কোনো উকিল দাঁড়া করাইব না, কোনো সাক্ষী দাঁড়া করাইব না। আজকে তোর জবানকে আমি বন্ধ কইরা দিব, তোর হাতের জবানগুলোকে আমি খুইলা দিব, তোর পায়ের জবানগুলোকে আমি খুইলা দিব, তোর চোখের জবানগুলোকে আমি খুইলা দিব। এজন্যই তো আমার আসমানের মালিক সূরাতুল ইয়াসিনের মধ্যে কত সুন্দর করিয়া তোমার আমার সাবধানতার সহিত জানায় দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ আল্লাহ বলে তখন তার জবানের মধ্যে মোহর মাইরা দিবে, হাতের আঙ্গুলগুলোর হাতের জবানগুলোকে আল্লাহ খুইলা দিবে। আরে হাত তখন মালিকের কাছে বলতে থাকবে, মালিক দুনিয়ার জমিনের মধ্যে থেকে এই হাত দিয়া এই বান্দা কোনোদিন কোনো ভালো কাজ করে নাই, এই হাত দিয়া কোনোদিন কোরআন রে দইরা দইরা পড়ে নাই, এই হাত দিয়া কোনোদিন সে মসজিদের মধ্যে যাইয়া সুন্দর করিয়া কোনোদিন হাত দিয়া সাজদা দেয় নাই, কপালটা ঠেকাইয়া সাজদা দেয় নাই। বান্দা তখন বলতে থাকবে, আরে হাত, দুনিয়ার জমিনে তোর আমি কতই না যত্ন করলাম, আজকে দেখি তুই হাতও আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দাও। হাত তখন বলবে, এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোর বডির মধ্যে আমার হাত হিসেবে সত্তর বছর আশি বছর গোলামি করার জন্য পাঠাইছে, তোর সেবা করার জন্য পাঠাইছে, কিন্তু আমি তো প্রকৃত পক্ষে ওই মালিকের হুকুম মানি, ঠিক কিনা জোরে কর। বান্দা তখন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় রে হায়, পায়ের জবান খুইলা দিবে, পা বলতে থাকবে, মালিক এই পা দিয়া কোনোদিন হাইটা মসজিদের মধ্যে যায় নাই, এই পা দিয়া কত মানুষের জমির মধ্যে যাইয়া অবৈধভাবে দখল করছে, এই পা দিয়া কত মানুষের কত কষ্ট দিছে। আরে পা তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে। চক্ষু বলতে থাকবে, মালিক, দুনিয়ার জমিনের মধ্যে থেকে চক্ষু দিয়া কোনোদিন দেখে দেখে কোরআন পড়ে নাই, এই চক্ষু দিয়া রাত্রি গভীরের মধ্যে একা একা ফেসবুক, ইউটিউব, মোবাইলের ভিতরে যত এগানা বেগানা নারী পুরুষদের সাথে মেলামেশা করছে রে মালিক। তখন লোকটা বলতে থাকবে, মালিকের সামনে দাঁড়াইয়া আফসোস করবে আর বলবে, আরে দুনিয়ার জমিনে যদি চোখের যদি একটু কোনো ক্ষতি হয়ে যাইতো সঙ্গে সঙ্গে ডাক্তারের চিকিৎসা করাইতাম, কতই না যত্ন করতাম চোখের, কতই না যত্ন করতাম হাতের। আজকে দেখি হাতও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আজকে দেখি চোখও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আজকে দেখি পাও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। আল্লাহ পাক ফেরেশতারা ডাক দিয়া বলবে, দাও দাও এই বান্দার আমলনামাগুলো তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হোক। বান্দা যখন কিনা তার ডান হাতটারে সামনের দিকে বাড়াইবে, আল্লাহ পাক ফেরেশতারে অর্ডার করার সঙ্গে সঙ্গে তার ডান হাতটারে ভেঙে মুচড়াইয়া পিছন দিকে দিয়া দিবে। এইবার বান্দা যখন কিনা বাম হাতটা বাড়াইবে আমলনামা নেওয়ার জন্য রে মুসলমান, আল্লাহ পাক ফেরেশতারে অর্ডার করবে, এই বান্দার হাতটা তখন এইভাবে বুকের মধ্যে গর্ত করিয়া তার কলিজাটা ছিদ্র করিয়া পিছনের দিকে গর্ত করিয়া তার হাতটা কলিজা ফারিয়া পিছনের দিকে হাতটা ঝুলায় দিবে। আহারে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে তার আমলনামাগুলোকে হাতের মধ্যে দিয়ে দেওয়া হোক। ও মুসলমান, দিল লাগায় কথাগুলো যুবক ভাইরা বোঝার চেষ্টা করেন, সেই দিনটা কেমন হবে, কত কষ্টের হবে। ও মুসলমান, এইবার সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম বুঝলাম তার হাতের মধ্যে বাম হাতের মধ্যে পিছনে আমলনামা দিয়া দিবে। আরে মুসলমান ভাইরা, আমার সাহাবীরা প্রশ্ন করে, হুজুর তার চেহারা দেখি সামনের দিকে আর আমলনামা দিল পিছনের দিকে, দেখবে কেমনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ফেরেশতারা অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা আমার তার ঘাটটারে দইরা মটকাইয়া চূর্ণ বিচূর্ণ কইরা পিছনের দিকে দিয়া দিবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে, দেখ বান্দা কি আমলনামা করছস, দেখ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আরে মুসলমান ভাইরা রে আমার, বান্দা তখন দেখবে তার আমলনামাগুলি, বান্দা তখন চোখের পানি ফেলায় কান্না করবে আর বলতে থাকবে, মালি হাদাল কিতাব আহারে এটা কেমন আমলনামা, আহারে এটা কেমন আমলনামা। এইখানে দেখি রাত্রিবেলা একা একা গুনাহ করছি, এগুলো দেখা যায়। এখানে দেখি একা একা যত গুনাহ করছি সব এইখানে দেখা যায়। গোপনে একা একা করছি, দিনে করছি, রাত্রে করছি, ছোট গুনাহ করছি, বড় গুনাহ করছি, সব দেখি এইখানে দেখা যায়। আরে তখন বান্দা আফসোস করতে থাকবে, এই আফসোস করলেও আর কোনো কামে দিবে না। আল্লাহ পাক তখন বান্দারে জাহান্নামের মধ্যে নির্দেশ দিবে যাওয়ার জন্য। তখন বান্দা জাহান্নামের মধ্যে ক্ষেতের মধ্যে আব্দুর রহিম আব্দুল করিম কাম করে। সকালবেলা এক নেতা এসে বলতেছে, আব্দুর রহিম, ও আব্দুল করিম, ক্ষেত খামারের মধ্যে তো কাম বহুত করলা, আসো তোমার সাথে একটু দেখা করি। আব্দুর রহিম আব্দুল করিম মনে মনে কয়, পাঁচটা বছর গেছে বাঙ্গাহারি কেন্দ্রীয় নেতারে খুঁজে পাইলাম না, আজকে ব্যাপার কি, আমারে দুইরা ফানজাদা ধইরা লাইতো স্যার, ব্যাপারটা কি? কয় তোমার লগে, কয় নেতা আমার লগে তো পেক্কাদা আছে, ধইরেন না আমারে। কয় দূর পেকের ফেক্কাদা নিয়ে সব ইলেকশন হলো কইরো মাই বাবা বোকটা মিলাই মিলাই ঠিক কিনা বলেন? মিলাই কয় আব্দুর রহিম, ও আব্দুল করিম, জীবনে বহু কাম করছো, আসো তোমার একটা জিনিস খাওয়াবো। হাতের মধ্যে দইরা দোকানের মধ্যে যাইয়া দোকান চায়ের দোকানের মধ্যে বসাইয়া চায়ের দোকান ওয়ালার কয়, আমার আব্দুর রহিম আব্দুল করিম রে একটা রংসা দে। কিসা? জোরে কন, আরো জোরে, জোর হলো না। আব্দুর রহিম মনে মনে কয়, ভালোই তো জামাই আদর কইরা এমনি তো আগে কেউ আমার খাওয়ায় নাই, যেই ব্যক্তি আমার এত সুন্দর করিয়া জামাই আদর করিয়া খাওয়াইছে, আহারে আজকে থেকে নির্বাচন এক পর্যন্ত এই ব্যক্তি যেমনে বলবে যেইটা বলবে আমি এই লোকের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? পাঁচ টাকার একটা চা খেয়ে শেষ। আবার যখন দশটা এগারোটা বাজে আরেক দলের নেতা এসে ডাক দিয়া কয়, আব্দুর রহিম, ও আব্দুল করিম, রং চা খাইলা রং চার মজা বুঝলা, আসো তোমার এখন এমন একটা জিনিস খাও যেটা তুমি টাকা দা কিনা কোনোদিন খাও নাই। কয় কোন কি? কয় আহো আমার সাথে। যাইয়া গরুর দুধের দোকানের মধ্যে বৈশাখ আমার আব্দুর রহিম আব্দুল করিম রে একটা দুধ চা দে। জোরে কোন কি চা? জোরে কোন চা। রং চার চাইতে দুধ চায়ের দাম কম না বেশি? এই জোরে কোন, যদি গরুর দুধ হয় তাহলে একটু কম না বেশি হয়? কয় আব্দুর রহিম আব্দুল করিম একটা গরুর দুধের চা দে। আব্দুর রহিম আব্দুল করিম গরুর দুধের চায়ের মধ্যে যখন কিনা চুমুক দেয়, মনে মনে চিন্তা করে, আহারে যেই লোক এত সুন্দর করিয়া জামাই আদর করিয়া আমার দুধ চা খাওয়াইলো, কিসের আর রং চা, রং চার কোনো বেইলই নাই, দুধ চাওয়ালায় যেইভাবে জামাই আদর কইরা খাওয়াইছে, আজকে থেকে নির্বাচনের আগ পর্যন্ত এই নেতা যেমনি কইব আমি তার সাথে আছি, ঠিক কিনা জোরে কয়।
গেল গরুর দুধের চার, গেল রং চার পালা। বিকাল বেলা আরেক নেতা এসে যখন কিনা কোটটাই পইরা আব্দুর রহিম আব্দুল করিম রে ডাইকা কয়, আব্দুর রহিম রে, রং চা খাইলা রং চার মজা বুঝলা, দুধ চা খাইলা দুধ চার মজা বুঝলা। ও আব্দুর রহিম, আহ তোমার এমন একটা জিনিস খাওয়ামু যেটা তুমি জীবনে কল্পনাও করো নাই। কয় এইটা আবার কোন জিনিস নেতা? কয় দোকানে আহো আমার সাথে এই কথা বইলা পাঞ্জাদা দইরা হাতের বগলের নিচে হাতটা দিয়া একটা ভ্যারাইটিস স্টার দোকানের মধ্যে যাইয়া দেখবেন মেশিনের মধ্যে টিপ দেয়ার কি জানি ডিব্বা দেয়া পরে। আমাদের দেশে আসেনি কি কয় এটা রে? আব্দুর রহিম রে খাড়া করায় কয়, আমার আব্দুর রহিম রে একটা কফি দে। কয় নেতা এটা কি কোন আমরা কফি দেখেন, কফি তো আমার খেতেই অভাব নাই। তারে বেটা এই কফি এই কফি না দেখবি টিপ দিবি সাথে সাথে একটা মোটকার মতো বাড়িয়া ছোট প্লাস্টিকের কাপ বাড়িয়া দুধের মতো চায়ের মতো একটু বেশি স্বাদ কফি কইরে রে খাইয়া দেখ বেটা কেমন লাগে। যখন কিনা আব্দুর রহিম আব্দুল করিমের কফির মধ্যে চুমুক দেয়, কয় কিসের রং চা দুধ চা, যেই বেটা আমার কফি খাওয়াইছে আজকে দেখে তার লোকে গেছি, ঠিক কিনা জোরে কয়। সকালবেলা পাঁচ টাকা দিয়ে ইমান বেচছে আরেকখানো, দুপুর বেলা গরুর দুধের চা খাইয়া ইমান বেচছে আরেকখানো, বিকাল বেলা কফি খাইয়া মুসলমান তার ইমানটা হারাইয়া তারপরে ঘরের ভিতরে বেঈমান হইয়া ফিরে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের রূপ এখন ধরা বড় মুশকিল। সকালে একরকম, দুপুরে আরেক রকম, দুপুরে আরেক রকম, বিকালে কথা কন নাকি খারাপ লাগতেছে? চলবো না শেষ করে দিব। হাজার রঙের মানুষ মোরা, হাজার রঙের বেশ, ওরে মন্দ ভালো বুঝি না ভাই এই তো আমার দেশ। হাজার রঙের মানুষ মোরা, হাজার রঙের বেশ, মন্দ ভালো বুঝি না ভাই এই তো আমার দেশ। হাজার রঙের মানুষ মোরা, হাজার রঙের বেশ, মন্দ ভালো বুঝি না ভাই এই তো আমার দেশ। বৈশাখে পাঞ্জাবি আর বাউল কবির সাজ, একটা দিনই মর্যাদা তার সারা বছর মাস। আছে না নাই? পয়লা বৈশাখ আসলে আমাদের দেশে একদিনের লেগে কতগুলো বাঙালি সাজে, ইলিশ মাছ আর পেঁয়াজ পান্তা ভাত খাওয়ানোর লেগে জীবনে খায় নাই। আইরি খাওয়া পেঁয়াজ দিয়ে ইচ্ছা মতো কাঁচামরিচ দিয়ে একদিনের লেগে বাঙালি সেজা পাঞ্জাবি লাগাইয়া ইলিশ খাইয়া বাঙালি সেজে, আছে না নাই? আরে বৈশাখ এলে পাঞ্জাবি আর বাউল কবির সাজ, একটা দিনই মর্যাদা তার সারা বছর মাস। একুশ এলে বাংলা গানের প্রেম যে ওঠে জেগে, অন্য মাসে হিন্দির ঠেলায় বাংলা যে যায় ভেগে। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিলের কান লাগায় বোঝার চেষ্টা করবেন, বাস্তব কথাগুলো আপনাদেরকে বইলা যাই। ও মুসলমান, একুশে ফেব্রুয়ারি আসলে দেখবেন আমার দেশের কিছু শিক্ষিত মানুষ ফুলের মালা লইয়া কয়, আমার ভাইয়ের এই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কয় কি কয় না? এই বাটপারে সকালবেলা কয়, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
মাত্র কইল যে আমি কি বলিতে পারি, ফুলটা দিয়া আইসাই বিকাল বেলা সাউন্ড বক্সের মধ্যে গান লাগায়, দিল তো পাগল হে, দিল দি বানা হে, ঠিক কিনা জোরে বল। তাইলে কথার লগে কামের কোনো মিল হইল? সকালবেলা কইছে আমার ভাইয়ের রক্তের গান একুশে ফেব্রুয়ারি, মানে বাংলা ভাষার লেগে যারা শহীদ হইছে এগো ঋণ হে কোনোদিন ভুলতে পারতো না। বিকেল বেলা আবার হিন্দি গান লাগাই দেয় শহীদ মিনার। কথা বল না আছে না নাই? মিথ্যা না সত্য বললাম? আরে একুশ এলে বাংলা গানের, একুশ এলে বাংলা গানের প্রেম যে ওঠে জেগে, অন্য মাসে হিন্দির ঠেলায় বাংলা যে যায় ভেগে। প্রতিশ্রুতির ঝুলি নিয়ে নির্বাচনের আগে, ভোট ফুরালেই অশ্বডিম্ব জোটে সবার ভাগে। এই তো হলো বাঙালিদের বাংলা প্রেমের গান, বেশি উচিত কথা কইতে গেলে দেখায় লাল দালান। কথা সত্য না মিথ্যা? আজকে উচিত কথার ভাত নাই, উচিত কথা বেশি কইলেই খালি চুপ করে লাল দালান, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, একটা কথাই দেশের মধ্যে বলতে চাই, যতদিন না পর্যন্ত এই টুপিওয়ালারা পাঞ্জাবিওয়ালারা এই দেশের মধ্যে নিরাপদ হবে না, ততদিন পর্যন্ত আল্লাহ পাক এই দেশের মধ্যে শান্তি বর্ষিত করবে না, ঠিক কিনা জোরে কোন? আপনাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়া দেখাই দিতে চাই, মরতে যদি হয় মুহূর্তের মধ্যে মরতে রাজি আছি, সিংহের মতো এক মিনিট বেঁচে থাকতে চাই, ঠিক কিনা জোরে কোন? শিয়ালের মতো হাজার বছর মুসলমানের বেঁচে থাকার কোনো প্রয়োজন মনে করি না। এই মুসলমান, আজ থেকে কয়েক বছর আগে পুরো বিশ্বের মধ্যে একটা ভাইরাস ছড়াইছিল, ভাইরাসের নামটা কি জোরে কোন? সেলিনা, মর্জিনা, হাসিনা তো ওই বই, জোরে কোন কি? করোনা। এই করোনা যখন আইছে, অন্য অন্য রাষ্ট্রের চাইতে দেখবেন আমার বাংলাদেশ কিন্তু অনেক ভালো ছিল না? কথা কন না কে? আপনি মনে করেন যে দশ টাকা দামের একটা মাস্ক আর ডেটল সাবান দিয়া আর হেক্সাসন দিয়া আর দুই সেন্টি দিয়ে করোনাতে মুক্ত হয়ে গেছেন, এইটা মনে করেন? আরে না না মুসলমান না, এই গভীর করোনার সময় আপনি দেখতে পাইবেন যখন কিনা লাশের মহড়া চলছিল, যেই মা দশ মাস দশ দিন সন্তানরে গর্ভের মধ্যে লালন পালন করিয়া কত সহ্য করিয়া সন্তানটারে বড় করছে, আহারে যখন জানতে পারলো মায়ের করোনা হয়েছে, সন্তান তার মায়ের কাছে যায় না, ঠিক কিনা জোরে কন? যখন জানতে পারছে তার বৃদ্ধ পিতার করোনা হয়েছে, সন্তান তার বাবার কাছে যায় না। আহারে মুসলমান, ওই দুর্দিনের সময় আমরা টুপিওয়ালারা যদি তোমাদের জানাজা না পড়াইতাম, তোমাদের লাশগুলো কুকুরে শিয়ালে রাস্তার মধ্যে খাইতো, ঠিক কিনা জোরে কন? আমি নিজের সাক্ষী, আমরা পোশাক পইরা অনেক মৃত ব্যক্তির গোসল করাইছি, জানাজা পড়াইছি, আহারে মৃত্যুর কথা চিন্তা করি নাই। আহারে মুসলমান মনে করো করোনা বুঝি এমনি এমনি চইলা গেছেন নাকি? বাংলাদেশের মধ্যে দেখবেন ছোট ছোট হাফেজি মাদ্রাসাগুলো চালু ছিল। ও মুসলমান ভাইরা আমার, গভীর রজনীতে তুমি আমি যখন কিনা শীতের সময় কম্বলের নিচে ঘুমাইতে থাকি, ফজর নামাজ কি কোনটা ঔষধ কিছু কইতেই পারি না। এমন মুহূর্তের মধ্যে শীতের সময় ছোট ছোট বাচ্চারা, নাবালেক বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা তাহাজ্জুদ নামাজটা পড়া মালিকের কাছে দুইটা হাত দিয়ে ডাক দিয়া বলে, মালিক, ও মালিক রে, আমাদের এই জাতিকে তুমি রক্ষা করো, আমাদের এই বাংলাদেশটাকে তুমি রক্ষা করো। এই এদের ছোট ছোট বাচ্চাদের কোরআন তেলাওয়াতের বরকতে, তাহাজ্জুদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনের মুসলমানদেরকে করোনা মুক্ত দান করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যাদের জন্য সিন্নি খাইলা মোল্লা চিনলা না, বড় আফসোস লাগে। আজ বুঝবা না বুঝবা কাল, তখন খালি থাপড়াইবা কপাল, কোনো লাভ হবে না, ঠিক কিনা জোরে কর। ও মুসলমান ভাইরা আমার, আজকে দুনিয়ার জমিনের মধ্যে দেখেন এখন আমরা যারা আছি, আজ থেকে একশত বছর পরে এখানে কেউ থাকবো কিনা এটার কোনো গ্যারান্টি আছে নাকি? আরে আজ থেকে একশত বছর পূর্বে যারা দুনিয়ার জমিনের মধ্যে আসছে তারা কি আছে নাকি? আবার পরবর্তী প্রজন্ম যারা আসবে একশত বছর বাঁচে কিনা এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা জোরে কন? এই যে আসা যাওয়ার একটা মিছিল, একদল আসে একদল চলে যায়। আল্লাহ বলেন তাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কেন পাঠাইছেন? আমি আমার খুতবার মধ্যে একখানা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। সওয়ালে মুকাদ্দারের জবাব হিসেবে আল্লাহ নিজেই বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে একদল আসবে একদল চলে যাবে। আহারে, দুনিয়ার জমিনের মধ্যে কে কি পরিমাণের আমল করবে তোমরা কেউ জানো না, আমি আল্লাহ জানি কে কতটুকু আমল করবে, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ বলেন যাও যাও বান্দা, তোমার জন্য আমি দুনিয়ার জমিন দিলাম, আসমান দিলাম, চন্দ্র দিলাম, সূর্য দিলাম, গ্রহ দিলাম, নক্ষত্র দিলাম, সমস্ত নিয়ামত দিলাম। তুমি দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া দেখে আসো, আমল কইরা দেখে আসো তোমার আমলটা কিরকম, ঠিক কিনা জোরে কোন? রব্বে কারীমের পর হাসরের ময়দানের মধ্যে বান্দা যখন কিনা দাঁড়াইবে, বান্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থেকে আমার জন্য কি কি করছো? বান্দা বলবে, মালিক দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আহারে আপনার হুকুমগুলো পালন করছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি। বান্দা তখন আল্লাহর সামনে দাঁড়াইয়াও মিথ্যা কথা বলবে, ঠিক কিনা জোরে কোন? আমার আসমানের মালিক ডাক দিয়া বলবে, রে নাফরমান, দুনিয়ার জমিনে যদি কেউ কোনো মিথ্যা বললে আদালতের ব্যবস্থা করা হয়, উকিলের ব্যবস্থা করা হয়, সাক্ষীর ব্যবস্থা করা হয়। আরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, আজকে বান্দা তুই এমন এক আদালতের মধ্যে দাঁড়াইছো, যে আদালতের মধ্যে তোর বিরুদ্ধে আমি কোনো উকিল দাঁড়া করাইব না, কোনো সাক্ষী দাঁড়া করাইব না। আজকে তোর জবানকে আমি বন্ধ কইরা দিব, তোর হাতের জবানগুলোকে আমি খুইলা দিব, তোর পায়ের জবানগুলোকে আমি খুইলা দিব, তোর চোখের জবানগুলোকে আমি খুইলা দিব। এজন্যই তো আমার আসমানের মালিক সূরাতুল ইয়াসিনের মধ্যে কত সুন্দর করিয়া তোমার আমার সাবধানতার সহিত জানায় দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ আল্লাহ বলে তখন তার জবানের মধ্যে মোহর মাইরা দিবে, হাতের আঙ্গুলগুলোর হাতের জবানগুলোকে আল্লাহ খুইলা দিবে। আরে হাত তখন মালিকের কাছে বলতে থাকবে, মালিক দুনিয়ার জমিনের মধ্যে থেকে এই হাত দিয়া এই বান্দা কোনোদিন কোনো ভালো কাজ করে নাই, এই হাত দিয়া কোনোদিন কোরআন রে দইরা দইরা পড়ে নাই, এই হাত দিয়া কোনোদিন সে মসজিদের মধ্যে যাইয়া সুন্দর করিয়া কোনোদিন হাত দিয়া সাজদা দেয় নাই, কপালটা ঠেকাইয়া সাজদা দেয় নাই। বান্দা তখন বলতে থাকবে, আরে হাত, দুনিয়ার জমিনে তোর আমি কতই না যত্ন করলাম, আজকে দেখি তুই হাতও আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দাও। হাত তখন বলবে, এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোর বডির মধ্যে আমার হাত হিসেবে সত্তর বছর আশি বছর গোলামি করার জন্য পাঠাইছে, তোর সেবা করার জন্য পাঠাইছে, কিন্তু আমি তো প্রকৃত পক্ষে ওই মালিকের হুকুম মানি, ঠিক কিনা জোরে কর। বান্দা তখন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় রে হায়, পায়ের জবান খুইলা দিবে, পা বলতে থাকবে, মালিক এই পা দিয়া কোনোদিন হাইটা মসজিদের মধ্যে যায় নাই, এই পা দিয়া কত মানুষের জমির মধ্যে যাইয়া অবৈধভাবে দখল করছে, এই পা দিয়া কত মানুষের কত কষ্ট দিছে। আরে পা তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে। চক্ষু বলতে থাকবে, মালিক দুনিয়ার জমিনের মধ্যে থেকে চক্ষু দিয়া কোনোদিন দেখে দেখে কোরআন পড়ে নাই, এই চক্ষু দিয়া রাত্রি গভীরের মধ্যে একা একা ফেসবুক ইউটিউব মোবাইলের ভিতরে যত এগানা বেগানা নারী পুরুষদের সাথে মেলামেশা করছে রে মালিক। তখন লোকটা বলতে থাকবে, মালিকের সামনে দাঁড়াইয়া আফসোস করবে আর বলবে, আরে দুনিয়ার জমিনে যদি চোখের যদি একটু কোনো ক্ষতি হয়ে যাইতো সঙ্গে সঙ্গে ডাক্তারের চিকিৎসা করাইতাম, কতই না যত্ন করতাম চোখের, কতই না যত্ন করতাম হাতের, আজকে দেখি হাতও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আজকে দেখি চোখও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আজকে দেখি পাও আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। আল্লাহ পাক ফেরেশতার ডাক দিয়া বলবে, দাও দাও, এই বান্দার আমলনামাগুলো তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হোক। বান্দা যখন কিনা তার ডান হাতটারে সামনের দিকে বাড়াইবে, আল্লাহ পাক ফেরেশতারে অর্ডার করার সঙ্গে সঙ্গে তার ডান হাতটারে ভেঙে মুসাইয়া পিছন দিকে দিয়া দিবে। এইবার বান্দা যখন কিনা বাম হাতটা বাড়াইবে আমলনামা নেওয়ার জন্য, রে মুসলমান, আল্লাহ পাক ফেরেশতার অর্ডার করবে, এই বান্দার হাতটা তখন এইভাবে বুকের মধ্যে গর্ত করিয়া তার কলিজাটা ছিদ্র করিয়া পিছনের দিকে গর্ত করিয়া তার হাতটা কলিজা ফারিয়া পিছনের দিকে হাতটা ঝুলায় দিবে। আহারে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে তার আমলনামাগুলোকে হাতের মধ্যে দিয়ে দেওয়া হোক। ও মুসলমান, দিল লাগায় কথাগুলো যুবক ভাইরা বোঝার চেষ্টা করেন, সেই দিনটা কেমন হবে, কত কষ্টের হবে। ও মুসলমান, এইবার সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম বুঝলাম তার হাতের মধ্যে বাম হাতের মধ্যে পিছনে আমলনামা দিয়া দিবে। আরে মুসলমান ভাইরা, আমার সাহাবীরা প্রশ্ন করে, হুজুর তার চেহারা দেখি সামনের দিকে আর আমলনামা দিল পিছনের দিকে, দেখবে কেমনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ফেরেশতার অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা আমার তার ঘাটটারে দইরা মটকাইয়া চূর্ণ বিচূর্ণ কইরা পিছনের দিকে দিয়া দিবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে, দেখ বান্দা কি আমলনামা করছস, দেখ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আরে মুসলমান ভাইরা রে আমার, বান্দা তখন দেখবে তার আমলনামাগুলি, বান্দা তখন চোখের পানি ফেলায় কান্না করবে আর বলতে থাকবে, মালি হাদাল কিতাব, আহারে এটা কেমন আমলনামা, আহারে এটা কেমন আমলনামা। এইখানে দেখি রাত্রিবেলা একা একা গুনাহ করছি, এগুলো দেখা যায়। এখানে দেখি একা একা যত গুনাহ করছি সব এইখানে দেখা যায়। গোপনে একা একা করছি, দিনে করছি, রাত্রে করছি, ছোট গুনাহ করছি, বড় গুনাহ করছি, সব দেখি এইখানে দেখা যায়। আরে তখন বান্দা আফসোস করতে থাকবে, এই আফসোস করলেও আর কোনো কামে দিবে না। আল্লাহ পাক তখন বান্দারে জাহান্নামের মধ্যে নির্দেশ দিবে যাওয়ার জন্য, তখন বান্দা জাহান্নামের মধ্যে চলে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, সর্বশেষ ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার কথাটা আমি বলতে পারলাম না, সময় কম, প্রধান বক্তা এসে গেছে। একটা কথা আপনারা বলতে চাই, যখন আপনারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মধ্যে নিব, তখন দেখবেন কেউ থাকুক আর না থাকুক, আমার আপনার পয়গাম্বর আমার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে।
আল্লাহর নবী যদি তখন কয়, এ আমার উম্মত, আমি তোর লেগে হাসরে দৌড়াইলাম, মিজানে দৌড়াইলাম, পুলসিরাতে দৌড়াইলাম, তায়েফের মধ্যে কাফের হাতে পাথর খাইলাম, নিজের রক্ত জমিনের মধ্যে জড়াইলাম, তুই কি দুনিয়ার জমিনের মধ্যে মেসিরে ভালোবাসে মেসির জার্সিটা পরতে পারলি? তুই আর্জেন্টিনা হইয়া আর্জেন্টিনার সাপোর্টার হইয়া তোর তার গায়ের মধ্যে জার্সিটা জড়াইতে পারলি, আমি রাসূলের মহব্বতে কি রাসূলের পাঞ্জাবিটা কি একটু জড়াইতে পারলি না? কে রে, আমি কি তোর মেসি নেইমারের চেয়ে কি কম সুন্দর ছিলাম নাকি রে? তুই মেসির মতো চুল কাটতে পারলি, নেইমারের মতো চুল কাটতে পারলি, আমি রাসূলের দাড়িটা কি একটু তোর পছন্দ হয় নাই? এ মুসলমান তখন কি জবাব দিবেন চিন্তা করে দেখেন। আজকে এই যে সুন্দর যুবকরা এত সুন্দর আয়োজন করছে, এত সুন্দর আয়োজন করতে যাই আজকে তারা পারলেও চাইলে ইচ্ছা করলে একটা গানের কনসার্ট দিতে তো, ঠিক কিনা জোরে কর। আজকে এই যুবকরা এত সুন্দর Mahfil আয়োজন করছে, আমি তো মনে করি আল্লাহ কবুলিয়ত দান করছে, ঠিক কিনা জোরে কর। এই Mahfil টা সব সময় চলুক, সর্বদা চলুক। যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আপনারা কি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য মুসলমানের মতো গর্জন দিয়া বলবেন যে এটা কি হোক আপনারা চান? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর।